আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এই সত্য ফিরে চামর, এটা সত্য পীরের চামর, মুনিয়ালা চামর। এটা কোনো ডান্টি টান্টি নাই, এটা সরাসরি লেজ, মুনিয়ালা চামর। এই চুল জিন্দেগিতে খুলে যাবে না, সরাসরি লেজ, জিন্দেগিতে খুলে যাবে না। লেজের থেকে সরাসরি গরুর লেজ যেরকম থাকে, ঘোড়ার লেজ, সরাসরি লেজ। এই দুটো একটা চামড়ই হলে যথেষ্ট। কুমিল্লা দাউদকান্দি আমি কয়েকদিনের মধ্যে রওনা দিব। কুমিল্লা দাউদকান্দি এই চামড়টা ঠিক করা মানে অ্যাকুরেট হয় নাই, শনিবারে ক্লিয়ার করব। আর এটা আগেই ক্লিয়ার করা আছে। এটা কালী বিষহরি আসবে, এটা একটু রাগী। আর সত্যপীর হলো ঠান্ডা, শুদ্ধ সাদা। এ আপনাদের মাঝে এই আমার টার্গেট কুমিল্লা, বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের ভিতরে কুমিল্লা নাজমুলকে খালি একটা চামড় দেওয়া আছে। এই চামড়গুলা ষাট হাজার টাকা কেজি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ততে আপনারা কিনে নিতে পারেন। কিনে নেওয়ার পরে আপনারা আমার কাছে আসে ঠিক করে যাবেন। আর যারা ঠিক এখানটা না করে নিজেরাই ঠিক করবেন, তাহলে বিশরী গান দিবেন, বিশরী ভিডিও, বিশরী গান বা বান্দারের গান বলে চার্জ দিলেই দেখতে পাবেন চামড় থাকে। তালা কালা ওই গানের নিয়তকে চামড়টা কিনে গানের নিয়ত করলে কালাই গান দিলে কালাই চামড়ের শক্তি হয়ে যাবে। চামড়টা সামনে গানের সামনে ওই অনুষ্ঠানে টাঙ্গা দেবে, ধূপ টুপ দিয়ে ওটা পূজা টুজা দেওয়ার পর তালা কালা বিশরী গান দিলে বিশরী চামড়া সেট হয়ে যাবে। কালীকে অনুসরণ করে তারপর কালী বিশরী দূরেই আসবে। আর সত্যপীরের চামড় মাদার সত্যপীর ছাড়া সত্যপীর আসবে, কালীও আসবে, বিশরী আসবে না, আসা নয়, যেটা ডাকবেন সেটা আসবে। কিন্তু নিয়ম সত্যপীরের চামড়া সত্যপীরই আসবে। আর এটা অরিজিনাল হয় বিষহরি চামড় এবং কালীর চামড়, দুটা হয়, দুটা কাজ করে। কালী আসবে, বিষহরি আসবে। তো আমি ভিডিওতে চতুর্দিকে আমি বলছি আপনাদের যে বাংলাদেশের মধ্যে সর্ব জায়গাতে অনেক অনেক ভালো ভালো জানিয়ালা ভালো ভালো জায়গাতে আছে চামড় পাওয়া যায়। আপনারা আপনারা চামড় নেবেন, দেড়শো গ্রাম নিতে পারেন, একশো গ্রাম নিতে পারেন। ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা একশো গ্রাম চামড় ছয় হাজার টাকা, তো দুইশো গ্রাম বারো হাজার টাকা, আড়াইশো গ্রাম নেবেন পনেরো হাজার টাকা। একটা চামড় ঠিক করতে তিন থেকে পাঁচ হাজার টাকা খরচা হয়। সাত প্রকার ফল, সাত প্রকারের মিষ্টি, ধূপ, ঘির বাতি এগুলা দিয়ে মন্ত্র বলতে খাটনি আছে, যার কারণে আমি দশ হাজার পনেরো হাজার টাকা, সাত হাজার দশ পনেরো হাজার টাকা গেলেই, যেমন কুমিল্লা নাজমুল দিয়েছিল আমাকে আট হাজার টাকা দিয়েছিল।
ওর যায় চামড় ঠিক করতে দিয়েছিল পাঁচ হাজার, খরচ লাগছে তিন হাজার, মানে বারো তেরো চোদ্দো হাজার টাকা দিয়েছিল চামড় ঠিক করে দেওয়ার জন্য। আমি চামড়টা দিয়ে দিচ্ছি, কিন্তু ওই জিন সাধনা জিন সাধনা ব্যস্ত হওয়ার কারণে চামড়ের একটু ভক্তি কমে গেছে এবং বশীকরণ জিনভূত হাজির করার এদিকে মনস্থ কয়েকবার সাধনায় বলছে, জিন সাধনা হাসিল হতে পারে নাই। আল্লাহ অর্পিতে আমি দোয়া করি আল্লাহ যেন হাসিল করায় প্রত্যেকটা কাজ। তারপরে কুমিল্লার মুসলিম গাজী, তারপর বাড্ডা হোসেন মার্কেট রাজু, আল্লাহ যেন এদের মনের বাসনা পূর্ণ করে। কুষ্টিয়ার আইনাল ঠিক ঠিক যেটি। তারপরে বাংলাদেশের মধ্যে প্রধান প্রথম সারিতে আছে খুলনা রফিক। তো যাই হোক, ওকে গালি গালাজ করে যা মনে তাই করে, কিছুই বোঝে না কো। আল্লাহ যেন তার মনের বাসনা পূর্ণ করে। বাংলাদেশের মধ্যে আমাদের শুন এখান থেকে বারো আট দশ কিলো ফাঁকে একটা শিষ্য আছে, সরকারি চাকরি করে। তো আমার কুমিল্লা মুসলিম গাজীকে শিষ্য দিতে হবে। আর চামড় দুটো আমি দু চার দিনের মধ্যেই আমি ঠিক করা, শনিবারে ঠিক করার পর তারপরে আমি কুমিল্লা দাউদকান্দির উদ্দেশ্যে রওনা হব। ওখান থেকে বাইপাইল বাসা আছে, ওখানে কাজ আছে, ওখান থেকে আমি আপনাদের ওখান থেকে আমি যাব কুমিল্লা, ওখানে ওখান থেকে ঘুরে আসা যাবো। ময়মনসিংহ শিষ্য ভক্ত যাতে বারবার যাওয়া বলতেছে, আমি ইনশাল্লাহ যাব। তো বর্তমানে বাংলাদেশের অনেক গার্মেন্টসের গণ্ডগোল চলতেছে। এই গার্মেন্টস সেক্টরে আমার ভক্তবৃন্দ আছে, তারা চাকরি করে, তারা দশ টাকা দিয়ে সাহায্য করবে। এই এই কারণে পারতেছে না, কারণ গার্মেন্টস ওনাকে বেতন দেয় নাই, এই ঝামেলাই চলতেছে। আর যদি কোনো পীরের কাছে থেকে যদি চামড় পাও, মানসিক কাজ করতে পারবেন, সেই সিস্টেম আপনাদের আমি বলে দিচ্ছি। সত্য পীরের চামড় দিয়ে কাজ করা কীভাবে কাজ করবেন। যদি বেশি মন্ত্র না জানেন তারপর সমস্যা নাই, বেশি কথা লাগে না, অল্প দু চারটা কথা দিয়ে কাজ হবে, সমস্যা নাই। আপনারা কাজ করে ফলাফল পাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন। এই একটি চুল দিয়ে, এই একটি চামড়ের চুল দিয়ে হাজার মাইল বা কোটি মাইল দূরে থেকেও কাজ করলে কাজ হয়ে যাবে। একটি চুল লাগবে, একটি, এই একটি চুলই যথেষ্ট। একটি চুল চ্যালেঞ্জ থাকবে ভারত হোক আর পৃথিবীর যে কোনো রাষ্ট্রে হোক, আমি সাত থেকে সাত দিনের মধ্যে খবর হয়ে যাবে, সাতের পর আট নয়ের মধ্যে চলে আসবে। কিন্তু সাত দিন যদি কোনো কিছু না করা থাকে তাহলে সাত দিনের মধ্যে চলে আসবে। আর যদি কোনো কিছু করা থাকে তাহলে কালা সাত দিন পার লাগবে। আর কোনো কিছু করা না থাকলে সাত দিনের মধ্যে এসে উপস্থিত হয়ে যাবে। তিন দিনও আসতে পারে, দুদিন আসতে পারে, পাঁচ দিনও। যখনই চামড়টা কাজ করবেন নিন ঘুম হবে না। আর যখন এই চামড় দিয়ে একটা একটা চুল দিয়ে যখন কাজ করবেন, বিশ্বের যে কোনো জায়গাতে থাক না কেন, একটা চুল দিয়ে কাজ করবেন, আজকে কাজ করছেন, পরের দিনে বা তিন দিনের মধ্যে খবর হয়ে যাবে। তো এই চামড়ের অরিজিনাল নিয়ম আপনাদের দিচ্ছি না এখন। যারা চামড় কিনবে, কিনে নিয়ে আসবে আমার কাছে ঠিক করার জন্য, তাদেরকেই বলা হবে। বা আমার হাতে কিনে নিলে নিতে পারেন। আড়াইশো গ্রাম নেবেন না, এটা আড়াইশো গ্রাম, ওটা ওটা আড়াইশো গ্রাম একটু উপর, পৌনে তিনশো গ্রাম। তো যখন মন্ত্র আপনারা বলবেন, যেমন মন্ত্র আপনারা বিভিন্ন ধরনের সত্যপীর, যেমন এভাবেও আপনারা চালাতে পারেন। আমি সুন্দরভাবে বলতেছি, কটকট কঞ্জিকট অমুকের দোষ দোষী মুক্তকট দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল, এইভাবে আপনারা বলতে পারেন। এদিক দিয়ে নিয়ে আসে, মনে করে এইভাবে নিয়ে আসে, একবার নিয়ে আসে মাটি থেকে দুটাকে বাড়ি দিবেন, আবার এভাবে ঝাড়া দিয়ে নিয়ে আসে, আবার মাটি থেকে দুটাকে বাড়ি দিবেন, এভাবে ঝাড়ে নিয়ে আসে, এবার মাটি দুটাকে বাড়ি দিবেন। তারপরে পিছন দিক দিয়ে যায়, মানে তিন দিকে দিন, পশ্চিম বা মুসলমান যারা তারা পশ্চিমে দিবেন না, এই উত্তরে, পূর্ব, দক্ষিণ, ওই উত্তর দক্ষিণে দিবেন, তিন দিকে দিবেন। তারপর হাজর করার ক্ষেত্রে কটকট কুঞ্জিকট উমুকের দোষ দিশি উপস্থিত কর দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল, এইরকম ঘুরিয়ে দিবেন, তাহলে উঠে যাবে। যে কোনো চামড় তাদের আছে, চামড় নিয়ে এসে আপনারা কাজ করতে পারবেন। ওই চামড় ভাড়া নিয়ে আসবেন, পাঁচশো টাকা হাজার টাকা দিবেন, দিয়ে চামড়টা ভাড়া নিয়ে আসবেন, একদিনের জন্য নিয়ে এসে কাজ করে আবার নিজে দিয়ে আসবেন। মনে আমি আগে এরকমকে দিতাম, তো আর দেওয়ার দরকার নাই। আর আরেকটা দে হবে, এটা দিয়ে হবে, এটা দে কটকট কুঞ্জিকট, যে দেবতার নাম স্মরণ করে ডাকবেন সেই দেবতাই আসবে। কটকট কুঞ্জিকট, যেমন কটকট কুঞ্জিকট অমুকের দোষী উপস্থিত কর দোহা, কটকট কুঞ্জিকট অমুকের দোষী উপস্থিত কর দোহাই বিষহরি দোহাই গুরু বকুল, তাহলে বিষহরি আসবে। আর কটকট কুঞ্জিকট অমুকের দোষী উপস্থিত কর দোহাই মালকালি দোহাই গুরু বকুল, বাস উঠে যাবে। সাতবার বললেই উঠে যাবে, একটা তিনবার পাঁচবার বা সাতবার। বেশি ভেজাল করলে নাকত ধরবেন, এইভাবে ধরবেন, পা নত, এরা থাকলে কালে নত হয় পায়ের তলে পড়বে, যা শেষ ভক্তি দিবে শেষ দেখা হবে। অমান্য করবেন না, চামড় শক্তি থাকার খেলে, কারণ চামড় বা শক্তি তো দৈব ক্ষমতা আছে, আল্লাহর কুদরতি ক্ষমতা আছে, এদের তলে কালীর তলে শিবের তলে সত্যপীরের তলে সবাই সত্য, তখনও সত্য, কেউ বলে জিন্দাপীর, কেউ বলে সত্যপীর, এই তো হচ্ছে ব্যাপার। বিষহরির সবাই নত হয়, দেখো না সব দেব দেবী এইরকম নত হয় না, প্রণাম কাটে না। তে প্রণাম আর ভক্তি করলেই তাই বলে তুমি নষ্ট করবেন? বাইরেতে বশীকরণ করতে পারেন, কটকট কুঞ্চি করে মুখের সাথে মুখের মিলন ধর মিষ্টি পড়ে দিলেন, তেল পুড়ে দিলেন, যেটা করবেন সেটাই হবে। যেমন সত্য ফিরে চামড় দিয়ে মিষ্টি পরে দিলেন, কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন করো, দোহাই সত্যপীর দোহাই গুরু বকুল, কয় মিষ্টিতে এভাবে বা তেল সরষের তেল বুনি কাস্টমার হয় কাজটা করে দিলেন, এ হয়ে যাবে। তেল পরে দিলেন, মিষ্টি পরে দিলেন। এই দুটা চামড় যাবে কুমিল্লা দাউদকান্দি। এই চামড় এক সিস্টেম, এই চামড় এক খালি, এটা খালি ভস্কার পাতলা, আর এটা ভারী, এই জন্য এটা মনে করো ছোটো মনে হয়, ওজন কিন্তু পুরো একই সমানই। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।